নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বিদ্যাজ্যোতি স্কুল থেকে আসা কিছু ভ্যাকেন্সির ব্যাপারে তোমাদের সাথে আলোচনা করব। এখানে তোমরা যারা এইট পাস বা তোমরা যারা ফাইভ পাস করে রেখেছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং সবগুলো পোস্টের জন্য কোনো এক্সপিরিয়েন্স ছাড়া নেওয়া হচ্ছে। তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আমরা এখানে দেখে নিচ্ছি সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুল বিদ্যাজ্যোতি স্কুল থেকে আসা এই ভ্যাকেন্সিটা কন্ট্রাকচুয়াল বেসিক একটা ভ্যাকেন্সি ওয়ান ইয়ারের। তোমরা যারা এই লোকাল এরিয়া থেকে আছো, তোমরা প্রেফারেন্সটা বেশি পাবে। এখানে আমরা প্রথম ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছি, ইনস্ট্রাক্টর নেওয়া হচ্ছে আর্ট নাম্বার ওয়ান। এখানে এজ লিমিট তোমাদের থাকতে হবে আঠারো বছর বয়স থেকে আপ টু চল্লিশ বছর বয়স পর্যন্ত। তোমরা যারা এসসি এসটি আছো, তোমরা ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন পাবে এজের উপরে। এখানে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে যদি কথা বলি, তোমরা যারা শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি করে রেখেছো যে কোনো স্ট্রিমের উপরে, বিএ হোক বা বিকম হোক, বিএসসি হোক, তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। বা তোমরা যারা ডিপ্লোমা ইন ভিজুয়ালি আর্ট, তোমরা যারা আর্টের উপরে ডিপ্লোমা করে রেখেছো, তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। সাথে এখানে আমি তোমাদেরকে তারপর স্যালারির বেসিকটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, স্যালারিটা মোটামুটি সেমই থাকবে সবগুলো পোস্টের জন্যই। দেখো, এখানে তোমাদের কি হবে, তোমরা যখন একটা সিলেকশন পাবে তখন আর্ট বলো, মিউজিক বলো, ডান্স বলো, যে কোনো কোরিওগ্রাফির জন্য তোমাদের এক ঘন্টার ক্লাস করাতে হবে বাচ্চাদেরকে। তো একদিনই থাকবে এইরকম মানে ডিভাইড করে। দেখো, এখানে লেখা আছে rupees two hundred per hour, তারপর maximum thirty hour in a month. তোমাদের মাসে তিরিশটা ঘন্টা পড়বে। তো তোমরা তিরিশটা ঘন্টা দিয়ে বুঝতেই পারছো তোমাদের মাসে কত টাকা ইনকাম হবে। তো এটাই আর কি, মানে তুমি ডেলি মোটামুটি এক ঘন্টা করে বা দু ঘন্টা করে এরকম করবে, তো মাসে তোমার তিরিশটা ঘন্টা পড়বে। তো তিরিশ দিয়ে যদি আমি দুইকে ইন্টু করি তাহলে কত বেরোচ্ছে, ছ হাজার টাকা। তো তোমরা টোটাল ছ হাজার টাকা পাবে। এইরকম পোস্ট অনুযায়ী ডিভাইড করা আছে কত পাবে। আশা করছি স্যালারির বেসিকটা তোমরা বুঝে গেছো। তারপরে দ্বিতীয় নম্বরে যেটা আছে, ইনস্ট্রাক্টর নেওয়া হচ্ছে, এটা মিউজিকের জন্য। আর এখানে ডু যে লেখা আছে, ডু বলতে মানে উপরের যে আঠারো বছর ইয়ার টু চল্লিশ বছর বয়স পর্যন্ত রিল্যাক্সেশন ফাইভ ইয়ারের এসসি এসটি এরকম লেখা আছে, মানে ওটা সেম আর কি, তার জন্য ডু লেখা আছে। এবং এটার মধ্যেও ব্যাচেলার ডিগ্রি তোমরা যারা করে রেখেছো এবং তোমরা যারা মানে ব্যাচেলার ডিগ্রি করোনি, তোমরা যারা ডিপ্লোমা ইন মিউজিকের উপর করেছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারিটা তো তোমরা বুঝতেই পেরেছো, উপরেরটা আমি যেটা বললাম সেমই থাকবে। এক নাম্বার থেকে চার নাম্বার পর্যন্ত মোটামুটি সব কিছুই সেম রাখা রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চাইল্ড অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে। এখানে এজ লিমিট রাখা রয়েছে আঠেরো বছর বয়স থেকে আপ টু পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তোমরা যারা আছো সবাই অ্যাপ্লাই করতে পারবে।
এখানে এজ রিল্যাক্সেশন রাখা রয়েছে, যারা এসসি এসটি আছে তাদের জন্য পাঁচ বছরের। এখানে তোমরা এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র চাওয়া হয়েছে, তোমরা যারা এইট পাস করে রেখেছো অল ক্যাটাগরি তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা যারা এসসি এসটি আছো তোমরা শুধুমাত্র ফাইভ পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে চার হাজার টাকা পার মান্থ, মানে পুরো মাসের মধ্যে মিলিয়ে তোমাদেরকে চার হাজার টাকা দেওয়া হবে। তারপর যে ভ্যাকেন্সিটা রাখা রয়েছে এটা সুইপার কাম ক্লিনার, এখানে নাম্বার ওয়ান অর্থাৎ একটাই পোস্ট খালি রয়েছে, আর চাইল্ড অ্যাটেন্ডেন্সের জন্য দুটো পোস্ট খালি রয়েছে। এখানে কিন্তু তোমরা পোস্টগুলো দেখতে পারবে, এখানে লেখা আছে। এখানে সুইপার কাম ক্লিনারের যে এজ লিমিটটা রাখা রয়েছে আঠারো বছর বয়স থেকে আপ টু তোমরা যারা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে অল ক্যাটাগরি। এবং তোমরা যারা এসসি এসটি আছো তোমরা কিন্তু আঠারো বছর বয়স থেকে ফিফটি ফাইভ বছর বয়স পর্যন্ত তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশানটা যেটা রাখা রয়েছে, তোমরা যারা অল ক্যাটাগরি এইট পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা যারা এসসি এসটি আছো তোমরা যদি শুধুমাত্র ফাইভ পাস করে রাখো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারিটা চার হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। তারপর লাস্ট যেটা আছে সে সিকিউরিটি গার্ড গেট কিপার নেওয়া হচ্ছে, নাম্বার ওয়ান পোস্ট নেওয়া হচ্ছে। এখানে শুধুমাত্র তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। একটাই ভ্যাকেন্সি রাখা রয়েছে। এজ লিমিটটা রাখা রয়েছে আঠারো বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত। আর যারা এসসি এসটি আছে তারা ফিফটি ফাইভ অর্থাৎ পাঁচপান্ন বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনটা সেম, আট এইট পাস যারা করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে অল ক্যাটাগরি। এবং তোমরা যারা ফাইভ পাস করে রেখেছো এসসি এসটি ক্যাটাগরি তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে চার হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদেরকে বলা হয়েছে অ্যাপ্লিকেশনের সাথে সাথে বায়োডাটা দেওয়ার জন্য সাথে সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তারা তোমরা বাইশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে মধ্যে তোমরা জমা দিয়ে দেবে। এবং application without required document shall be rejected, মানে তোমরা যারা ডকুমেন্ট দেবে না সাথে তোমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছে ডেট এবং টাইমটা ইন্টারভিউর তোমাদেরকে বলা হবে। আর এখানে ভেনিউটা ইন্টারভিউর হবে সুরেন্দ্রনগর হাই সেকেন্ডারি স্কুল হেজামারার মধ্যে। তোমরা যারা যারা ইন্টারভিউ দিতে যাবে তোমাদের কিন্তু সাথে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। তো আশা রাখছি তোমরা এই অ্যাডভার্টাইজমেন্টটার ব্যাপারে বুঝতে পেরেছো। দেখো এখানে যেরকম পোস্ট ছাড়া হয়েছে, সাথে যেরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছাড়া হয়েছে, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, এটা কিন্তু মানে সব সময় আসে না। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে ভাবছো তোমরা প্লিজ অ্যাপ্লাই করে ফেলো তাড়াতাড়ি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।